One two three start.
One two three start.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে নিয়ে এসেছি স্বাধীনতা দিবস উপলক্ষে এই একটা সুন্দর খেলা।
নমস্কার।
তো আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন আর দেখতে থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন, আপনাদের এক একটা কমেন্ট আমাদের খুবই ভালো লাগে। তো আসুন আজকে ভিডিওটা শুরু করি। তো তোমরা প্রস্তুত খেলার জন্য?
হ্যাঁ
হ্যাঁ,
আজকে খেলাটার নিয়ম বুঝতে পারছো?
হ্যাঁ,
এই এখানে ফ্লিপ করে গ্লাসের মধ্যে কাঠ পেন্সিলটা ঢুকাতে হবে। যদি ঢুকাতে পারো তাহলে তোরা পেয়ে যাবে। এক একবার ঢুকাতে পারলে এক একটা চকলেট, ঠিক আছে?
ফ্লিপ করে এভাবে না, এভাবে হয়ে যাক না,
একবার একটা একবার ঢুকাতে পারলে একটা চকলেট, আর যদি একসঙ্গে দুইবার তিনবার ঢুকাতে পারিস তাহলে একটা কেক, ঠিক আছে?
এভাবে হয়ে যাক, এভাবে
হ্যাঁ
একসঙ্গে তিনবার ঢুকাতে পারলে একটা কেক, আর যদি একবার ঢুকাতে পারিস তাহলে হচ্ছে গিয়ে চকলেট, ঠিক আছে?
একসঙ্গে তিনবার হবে না।
তাহলে প্রথমে কে করবি?
আমি।
তুই, ঠিক আছে।
হ্যাঁ
একবার, দুবার,
আহারে সুস্মিতা কি হচ্ছে?
তিনবার।
একবার ঢুকাইলে কিতা
এভাবে হয় না,
খেলার নিয়ম ভঙ্গ করে না।
এভাবে এভাবে।
এভাবে না।
একবার, দুইবার।
আহা হা, দীপের কিন্তু চান্স।
ও
আ দীপের জন্য একটা জুতো হাততালি পেয়ে গেছে একটা। মিষ্টি।
সেইটাই ভাঙি।
বন্ধুরা দেখেন এখানে কতটা চকলেট আছে, আর এই যে দেখেন কেকগুলো দেখেন কত সুন্দর লাগছে, আর এই চকলেটগুলো খুবই টেস্ট।
ও
নয়নের জন্য একটা জুতার হাতে নয়ন পেয়ে গেছে একটা কিন্তু।
আবার একটা।
আহারে
এটা কিন্তু দুটা ফ্লিপ ছাড়া হবে, তিনটা ফ্লিপ কোনোদিনও একসঙ্গে হবে না,
হ্যাঁ,
কেন হবে না? হবে, নিশ্চয়ই হবে,
হবে না।
হবে না, হবে না।
হবে। চেষ্টা করতেই থাকো, চেষ্টা করলে নিশ্চয়ই হবে।
একবার, দুবার, তিনবার।
আহারে দিবে একটু কাছে এসে দিবে, ফ্লিপটা করতে হয়।
একটা,
মিষ্টি, আহারে আহারে হলো না।
দুটা, একটা,
আহা
একটা, একটা।
আরে
এবার আমি, এবার আমি সরে যাও।
এবার এবার রশ্মিতা,
হুম
এবার তুমি
আহারে আহারে,
ইস পরে।
সুস্মিতার মিষ্টি একটাও পাইনি। দীপ একটা পেয়েছে, নয়ন মানে নয়ন দুটো পেয়েছে।
একটা,
দুটা।
আহারে
দুইটা আমিও।
দীপ দুটা পেয়ে গেছে। দীপ, দীপ এটা কি, দীপ কি করে পারলো আমি তো ওটা বুঝতে পারছি না।
হ্যাঁ এটা ইজি একদম।
মিষ্টি
ইজি, এটা নিয়ে দেখা তো।
হ্যাঁ কত টাকা দিবি?
একটা কেক নিয়ে দেখা,
এত সোজা না।
আমরা একটা পাবো না।
কেন পাবেন? নিশ্চয়ই পাবে, ফ্লিপ করতে থাক। আহারে বন্ধুরা আজকের এইগুলা দেখুন কত সুন্দর কেক আছে আর চকলেট। আহারে হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। আহা নিজে নিজে হাতে তালি দিচ্ছে ভাই, এত খুশি।
তিনটে নিয়ে নিয়েছি, তিনটে।
নয়ন, দীপ কিন্তু তোকে টক্কর দিয়ে আগে চলে গেছে।
হ্যাঁ এবার আমি নিয়ে নেবো।
আহারে মিষ্টি, মিষ্টি দীপ কিন্তু তিনটে পেয়ে গেছে, তোকে একটা একটাই পাসনি তুই। আহারে হচ্ছে না, হচ্ছে না, উফ একটা পেয়ে গেছে।
হুম আরেকবার,
সুস্মিতা
একবার, দুবার, দুবার, তিনবার।
একটা তো পেতে হবে নাকি? আহ কি কেমন করে ফ্লিপ করিস ভাই। দীপ কিরকম ফ্লিপ কর দেখ, একদম টার্গেট মিলিয়ে চোখে। আহা দেখ দীপের একবারও মিস হচ্ছে না ভাই, প্রথম হয়ে এই প্রথম খেলছে। আহারে আহ আহা
দিবি একটা নিয়ে নিচ্ছিস,
হ্যাঁ এবার তুই একটা নিয়ে নে।
আহারে
মিস হয়ে গেল।
আহা সুস্মিতা পেয়ে গেছি, অনেক খুশি।
একটা দেখে
আহারে
নাহলে আমি পেলাম না।
আর পারবে না, আর পারবে না, শেষ।
আহ যাই হোক সুস্মিতা তো একটা পেয়েছি, মিষ্টি তো একটাও পাইনি। মিষ্টি মন দিয়ে ফ্লিপ করতে হবে। নয়ন দীপ কিন্তু তোর আগে আগে আছে, দীপের সমান পারবে না।
কোনোদিনও পারবে না আমার সাথে। না।
আহারে তোর তোর সমান হয়ে গেছে। আহা হা হা সুস্মিতার ভাগ্য দেখুন, একটুর জন্য হয়নি।
লাইন পেয়ে গেছি।
আহারে আহারে ও
শেষ শেষ শেষ।
আহারে দীপ এটা কি হচ্ছে?
চারটা বেচি।
মারো মারো, তুমি তো মারো, তুমি তো মারো।
আহারে
এ দেখ কিভাবে আমি ঢুকাই, দেখ দেখ।
আজকে বন্ধুরা গরমে একদম সবাইকে একদম ক্লান্ত করে দিয়েছে।
চোখ কালা করে দিবি দেখি।
সকাল থেকে আমরা ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিন্তু অনেক পরিশ্রম হচ্ছে আজকে।
নাক পাড়ে
আর অনেক গরম দিচ্ছে আজকে, বাতাসও নেই, একদমও বাতাস নেই আজকে। হাওয়াটা মেঘলা মেঘলা হাওয়া আছে, কিন্তু এই মেঘলার মধ্যে এত গরম দিচ্ছে বলার মতো না।
এবার দেখ সব নিয়ে নেবো,
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাড্ডাহাড্ডি খেলা চলছে, কে কার থেকে বেশি চকলেট নিবে, কেক নিবে। আর এই পেন্সিলটা একটু দৌড়ে দৌড়ে পড়ে যাচ্ছে। মিষ্টি রে একটাও পাসনি, একটু মন দিয়ে ফ্লিপ কর।
আর পাবে না,
আহারে একটা একটা একটা, উফ,
খালি গ্লাস মারছে এরকম,
কি ব্যাপার নয়ন, পারবি এবার?
পারবে না।
পারবো।
আহ, একটুর জন্য হয় না।
আহা,
কিরে সুস্মিতা, তুই কয়টা পেলি?
একটা
দীপ চারটে, নয়ন চারটে, মিষ্টি একটাও পাইনি।
একটা উঠছে না তো,
আহারে, একবার টার্গেট ঠিক করে ফ্লিপ
উঠে যাবে, উঠে যাবে, এবার উঠে যাবে।
উঠবে না তো,
কর, দেখবি পেয়ে যাবে মিষ্টি। মিষ্টি, আহারে
এত সোজা না রে।
আহারে আহারে, হলো না রে, হলো না রে, হলো না রে। আচ্ছা আজকে মনে হচ্ছে মানে কেকগুলো আমি সব কেক কি চকলেট সব কিছু ফিরিয়ে নিতে হবে। যা তোদের জন্য আরেকটা ফ্লিপ কমিয়ে দিয়েছি, দুটা ফ্লিপ করলে কেক পেয়ে যাবে।
পাঁচটা,
ঠিক আছে, এবার আমি নেবো, এবার আমি নেবো
দুটো হবে না তো কোনোদিন,
এটা কি হচ্ছে, মিষ্টি একদম মন দিয়ে খেলছে না, মিষ্টি মনে করছে যে আমি পারবোই না।
একটা।
এরকম করলে হয় না, মনের মধ্যে জোর আনতে হবে। হ্যাঁ একদম আস্তে মেরে দিয়েছিস।
আর হবে না।
উঠ, ইস,
উফ,
ও আমার লাগে লাগে,
চকলেট শুধু চকলেট পাচ্ছে, কেক নেবে না মনে হচ্ছে।
দেখ আমি নেবো।
আমি নেবো, আমি কেক, আমি সব আমার।
আহারে,
এবার আমি নিয়ে নেবো একটা, একটা কেক, একটা, একটা কেক, আহা,
আগে উঠা, আগে উঠা,
একটা কেক, একটা কেক, লাস্ট একবার একটা কেক, একটা, আহা,
একটা নিয়ে নে, একটা নিয়ে নে, একটা নিয়ে নে। জানতাম পারবে না।
অনেক গরম লাগছে বন্ধুরা।
এবার আমি নিয়ে নেবো, আমি এবার আমি নিয়ে নেবো, এবার আমি নিয়ে নেবো।
দ্বীপের থেকে আমি একটা এগিয়ে আছি। আহা
এবার দেখ,
আ দীপ নিয়ে গেছে কিন্তু একটা এক। হ্যাঁ হ্যাঁ
বলেছিলাম না আমি সব থেকে সোজা এটা খেলা।
আহা হা হা, সব থেকে সোজা এটা গেলা।
হ্যাঁ,
তো সোজা তো এখনো কেন নিতে পারছিস? শুধু একটা নিলে মাত্র, আর বাকিগুলো কে নিবে?
আর একটা হচ্ছে
আর বোতল দিয়ে ফ্লিপ হলে তো সব নিয়ে নিতিস। মিষ্টি একটাও পেলো না।
আহা
সুস্মিতা একটা। আহা
তো নিয়ে আর পারবি না।
আহারে সুস্মিতা একটু টার্গেট করে ফ্লিপ কর।
এই
আহারে হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, কোনো মতেই হচ্ছে না, কোনো মতেই হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। নেক্সট নেক্সট নেক্সট।
এক দু
তিন ও ও
তিন।
আহারে
ও দেখো তিনটা তিনটা উঠাবে।
হ্যাঁ
আহারে মাস্টার,
আহা,
দুটা, ও দুটা দুটা বেড়ে গেছে।
আহা ফ্লিপের মাস্টারেরও হচ্ছে না একটা।
তিনটা
আমি সাতটা পেয়ে গেছি, আটটা।
আহারে কিরে সুস্মিতা,
সব নিয়ে নেবো সব।
আমি খুব সিরিয়াসলি ভালো লাগে।
দেখি দীপ, দেখি এবার আর বেশি সময় দেবো না তোদেরকে, ঠিক আছে?
একটা পারবে না।
খেলাটা শেষ করবো দীপ, আর একবার চান্স দেবো, ঠিক আছে? অনেক সময় থেকে মানে চেষ্টা করে যাচ্ছ কিন্তু পারছো না তোমরা, আমার কিছু করার নেই। আজকে কিন্তু অনেকটা জিনিস নিয়ে এসেছিলাম তোমাদের জন্য, তোমরা পারো নি, কিছু করার নেই। মিষ্টি কিন্তু আজকে কিছুই পেলো না। সুস্মিতা একটা পেয়েছে মনে হয়, দীপ আর নয়ন মোটামুটি চকলেট পেয়েছে, দীপ একটা কেক পেয়েছে। তো আজকে সব কিছু রয়ে গেল, আমি এগুলো ফিরিয়ে নিয়ে যাব, দেখা যাক। আহারে শুধু চকলেটই পাচ্ছে, চকলেটই পাচ্ছে। আহারে অনেক গরম লাগছে বন্ধুরা, খেলাটা এখানে শেষ করব।
হ্যাঁ, আচ্ছা কিন্তু
লাস্ট পেয়ে গেছে সুস্মিতা, একটা পেয়ে গেছে।
আর পারবে না রে।
এই আমি কেক নেব।
দীপ কিন্তু বেশি একটু বেশি উস্তাদি করছে, একটু ফ্লিপ করতে দে, তারপরে দে, করে দে, ওরা ওদের পছন্দ।
কি হচ্ছে রে?
আহা শেষ মুহূর্তে পেয়ে যাচ্ছে বন্ধুরা, শেষ মুহূর্তে একটা কেক পেয়ে গেল দীপ কিন্তু। আহা আর মিষ্টি আমাদের, মিষ্টি আমাদের ভারত মাতা কিন্তু কিছুই পেল না, দেখতে পাচ্ছেন।
ভারত মাতা।
আহারে আহারে কিছুই পেল না।
ভারত মাতা।
ঠিক আছে, ভারত মাতার জন্য আমি আরেকটা চান্স দিচ্ছি, যদি আবার আরেকটা চান্স যদি একটা পেয়ে যায়, আরেকটা চান্স দিচ্ছি, আরেকটা চান্স।
হ্যাঁ, কি চান্স, কি চান্স?
হ্যাঁ আরেকটা চান্স হচ্ছে গিয়ে একটা ফ্লিপে একটা কেক, মানে যা ইচ্ছা নিতে পারবে, একটা কেক বা একটা ইয়ে।
chocolate.
শেষ কিন্তু এবার নেক্সট, লাস্ট
আমার
লাস্ট লাস্ট।
আমি লাস্ট, এই আমি লাস্ট।
আহা হা হা, দীপের ভাগ্য দেখুন। মিষ্টি তোর জন্য কিন্তু আহা হা হা, আমার কথাটা লেগে গেছে ভাই। এক একবার চান্স দিয়েছিলাম মিষ্টিকে, অনেক কষ্টের পর অনেক পরিশ্রমের পর একবার কিন্তু মিষ্টি পেয়েছি।
তুই নিবি চকলেট না কেক?
ও মিষ্টি না পাওয়ার কারণ হচ্ছে কি, মিষ্টি উল্টা ফ্লিপ করে তো, তুইও দেখি উল্টা, এই জন্য তো ওঠে না রে।
হ্যাঁ।
আহারে।
শেষ,
তো বন্ধুরা আজকের মতো খেলাটা এখানে শেষ করছি।
আমি একটাই পেলাম না রে, এটা পেলে তো লাভ নেই।
আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে।